বিবা**দ মেটা**তে 'সা**লিসি সভা' বসল গ্রামে, তাও আবার তৃণমূল পরিচালিত বেরুগ্রাম পঞ্চায়েতের অফিসে। সেই সভাতে গৃহবধূকে ও নাবালক দুই সন্তানকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল খোদ অঞ্চল সভাপতি বকুল শেখ ওরফে মোহাম্মদ ফখরুদ্দিনের বিরুদ্ধে মারধরের অভিযোগ। খোদ পঞ্চায়েত অফিসের ভেতরে পঞ্চায়েত প্রধানের সামনে এমনটা ঘটেছে বলে অভিযোগ। পুলিশের দ্বারস্থ হয়েছেন আক্রান্ত স্বামী স্ত্রী। তবে আক্রান্তদের বক্তব্যে পঞ্চায়েতের ঘরের ভেতর মারধরের অভিযোগ থাকলেও পুলিশের কাছে দেওয়া অভিযোগে রাস্তা আটকে মারধরের অভিযোগ লিপিবদ্ধ হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম এলাকা জুড়ে। জানা গিয়েছে, কাটোয়া মহকুমার কেতুগ্রাম এক নম্বর ব্লকের বেরুগ্রাম পঞ্চায়েতের মোরগ্রামের বাসিন্দা আজমিরা খাতুন ও তার স্বামী মোহরলাল মোল্লা দীর্ঘদিন ধরে একটি দোকানঘর ভাড়া দেয় আব্বাস শেখ নামে এক ব্যক্তিকে। দীর্ঘদিন ধরে বকেয়া রয়েছে দোকানঘর ভাড়ার টাকা। সেই দোকানের ভাড়া চাইতে গেলে বিবাদ বাধে গ্রামেরই আব্বাস শেখের সাথে। ভাড়াটিয়া আব্বাস শেখ বলে, প্রধান ডেকেছে পঞ্চায়েতে। প্রধানের ডাকে ওই দম্পতি ও তাদের দুই নাবালক সন্তান যায় পঞ্চায়েত অফিসের। পর সালিশি সভায় মারধরের অভিযোগ ওঠে অঞ্চল সভাপতি মোহাম্মদ ফখরুদ্দিনের বিরুদ্ধে।
কালকে ঘটনা, সালিশের সভা ডেকেছিল, আমার একটা ঘর ভাড়া কেন্দ্র করে ভা- ভাড়া চুক্তি ব্যাপার নিয়ে ডেকেছিল আমাকে ওই পঞ্চায়েত।
কোথায় ডেকেছিল?
বললাম আমাকে ঘর ভাড়া দিচ্ছে না, হ্যাঁ, আজ ছ মাস থেকে এইরকম কার্তিক মাস থেকে একবারে ভাড়া দিচ্ছে না। বিয়ে করলাম, দিয়ে ওরা তো কোনো মেনেই নিল না, বললো তুই তুই দেখি না একবারে তোর নাম সব শেষ করে দেবো। আমি ওটা মুজিবর বলছিল আর বকুল।
কে বলছিল? কে সে? তারা কারা?
ওই ওই পাড়া যে ঘর ভাড়া নিয়েছিল আমার কাছে তিনি।
তার তারপরে কি হলো?
দিয়ে আবার ছুটি যেয়ে দেখছি ইয়ে দেখছি ওর গলা ধরা আছে।
কার?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার বাচ্চাটা, চোদ্দ বছর বাচ্চা, দিয়ে গলা ধরে একবার শ্বাস আটকে দিয়ে, হ্যাঁ আমার ছেলে মরে গেল, টেম্পু ভাই ছেলে মরে গেল।
কার?
আমি দৌড়বো তো তুমি চলে যাও চলে যাও, দিয়ে দৌড়ে নেমে এসে একবারে এমনি করে টেনে ছাড়িন। হ্যাঁ, তারপরে ইয়ে করলাম, দিয়ে সবাই বলছে তোমার মেয়ে মার্ডার করে দেবে, তোমরা চলে যাও চলে যাও, হ্যাঁ ওইখানে চলে যাও। আর আমাকে ডেকে নিয়ে হ্যাঁ জানিয়েছি।
তো থানায় অভিযোগ জানিয়েছেন?
এখন কি আহ, আতঙ্কে রয়েছেন?
বিশাল আতঙ্ক।
কেন আতঙ্ক কেন?
আমাদেরকে তো মার্ডারের হুমকি দিচ্ছে। আমারও তো ছেলে পিলে নেই, ইয়ে করেনি, কালকে রান্না ভাত পাইনি, আজ পর্যন্ত দশটায় খেয়েছি, তারপরে আর কিছু ভাত পাইনি।
সোমবার রাতে কেতুগ্রাম থানায় অভিযোগ দায়ের করে ওই দম্পতি। পঞ্চায়েতে কিভাবে সভা ডাকা হলো প্রশ্ন উঠেছে। অভিযোগ স্বীকার করে নিয়েছে পঞ্চায়েত, যদিও তার দাবি সালিশি সভা হয়নি। দম্পতিকে মারধর করা নিয়েও মুখ খুলতে চাননি কেউ। ঘটনার তদন্তে নেমেছে কেতুগ্রাম থানার পুলিশ।
ছিল একটা বাজারে বাজারে দোকান ঘরকে কেন্দ্র করে ডাকা হয়েছিল।
যাওয়ার পর কি হলো?
আমি ওই পঞ্চায়েতে গেলাম, দেখলাম যে একটা কিছু একটা আস্থা হবে। তা পঞ্চায়েতে যাওয়ার পর দেখলাম সেটা উল্টো হয়ে গেল। মানে আমাকে সেইখানে অশ্লীল ভাষায় গালাগালি দিতে লাগলো। আমি যখন প্রতিবাদ করতে গেলাম যে আমাকে গালাগালি কেন দিচ্ছ, এখানে আমার জায়গা, আমার আমার নিয়ে আমাকে জোর দেখাচ্ছ, এটা বলতে গেলে আমার হাত দেয়, আমার।
দেয়, আমার কাপড় ছিঁড়ে দেয়, আমাকে শ্লীলতাহানি করতে চেষ্টা করে। তখন আমার চোদ্দ বছরের একটা বালক মায়ের এই বেইজ্জতি দেখে সে মানে ছুটি যেই আমার উপর ঝাঁপিয়ে পড়েছে, তখন তাকে শ্বাসরোধ করে খুন করার চেষ্টা করা হয়েছিল।
গলা টিপে ধরে?
গলা টিপে শ্বাসরোধ করে, আর দম আর একটু হলে চলেই গেছিল। ওর বাবা কোনো রকম উপরতলা থেকে দেখি দড়ি নেমে এসে টেনে কোনো রকম ছেড়ে দাও, আমার বাচ্চা অসুস্থ বাচ্চা, আমার বাচ্চাকে ছেড়ে দাও ছেড়ে দাও বলে এইভাবে বাচ্চাটাকে কোনো রকম বাঁচানো হয়েছে। যেখানে যেছি সেইখানে হুমকি দিচ্ছি, তোদেরকে মারবো। আর আমার তো কেউ নাই, আমি তো অসহায়। আপনারা যদি একটু আস্থা কিছু সুরাহা মিলিন দেন আমাদেরকে।
পুলিশের ওপর কতটা ভরসা আছে?
পুলিশের উপর ভরসা নাই, সব কিছুর উপর আমার ভরসা নাই গো। সব কিছুই ওরা মানে যেখানে যেছি উল্টো হয়ে যাচ্ছে সব উল্টো।
পাল্টে মারবে, কিচ্ছু করবে না।
সকাল থেকে পুলিশ এসেছিল?
না, কোনো পুলিশ আসেনি। আমার মারধর আমি সব কিছুই দেখে এসেছি, রক্তপাত হয়েছিল সেগুলোও দেখে এসেছি, কোনো কিছুই মিলছে না, কোনো জায়গাতেই মিলছে না।
দাদা, এই তো বাড়িতে আছি।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.